শিশুর জ্বর হলে প্রথম 24 ঘণ্টায় করণীয়। আজকের ভিডিওতে আমরা জানব প্রথম 24 ঘণ্টায় কি কি করা উচিত, কোন ভুলগুলো করা যাবে না আর কখন ডাক্তার দেখানো জরুরি। ১. জ্বর চিনবেন কিভাবে? শরীর গরম হওয়া, কাঁপুনি, ঘুম ঘুম ভাব, খাবার রুচি কমে যাওয়া। ২. প্রথম 24 ঘণ্টায় যা করবেন। ডিজিটাল থার্মোমিটার দিয়ে প্রতি 4 ঘন্টা পর পর জ্বর মাপতে হবে। ৩. শিশুকে আরামদায়ক রাখুন, পাতলা জামা পরান, খুব বেশি কম্বল দিয়ে ঢেকে রাখবেন না। ৪. পানি ও তরল খাবার দিন, যেমন পানি, নারকেল পানি, স্যুপ, ওআরএস অল্প অল্প করে দিন। ৫. কুসুম গরম পানি দিয়ে গলা, হাত, বগল, পা মুছে দিন। ৬. জ্বর হলে যা কখনো করবেন না। ডাক্তারের পরামর্শ ছাড়া অ্যান্টিবায়োটিক দেবেন না, বারবার প্যারাসিটামল দেবেন না, 6 ঘন্টার আগে নয়। ৭. কোন বয়সে ওষুধ দেবেন? বড় শিশুদের ক্ষেত্রে 100.4 ডিগ্রি ফারেনহাইটের ওপরে হলে প্যারাসিটামল দেওয়া যায়, ডাক্তারের ডোজ অনুযায়ী। ৮. 3 মাসের কম বয়সী শিশুর জ্বরও বিপদের লক্ষণ হতে পারে, সাথে সাথে ডাক্তারের কাছে নিয়ে যাবেন। ৯. কখন হাসপাতালে যাবেন? 102 ডিগ্রি ফারেনহাইটের বেশি জ্বর, 24 ঘন্টার পরও কমছে না, বারবার বমি হচ্ছে, পানিশূন্যতার লক্ষণ, শ্বাসকষ্ট, এসব লক্ষণ দেখলে সঙ্গে সঙ্গে হাসপাতালে যাবেন। শিশুর জ্বর হলে আতঙ্ক নয়, সঠিক যত্নই শিশুকে দ্রুত ভালো হতে সাহায্য করে।